আমরা যথারীতি এখনই একটা কালার সাপ উদ্ধার করলাম আমাদের শহরা গ্রামেই। করতে করতে আমাদের এখান থেকে প্রায় ধরুন 15 থেকে 20 কিলোমিটার দূরে আরেকটা ফোন আসে। হ্যাঁ, সুশান্ত রাজবংশী বলে নাম। যাই হোক, এই মুহূর্তে ফোন করেছে, এখন আমরা বেরিয়েছি। হ্যাঁ, এখান থেকে যাত্রাপথ আমরা সবে শুরু করলাম, এখনও আমাদের মোটামুটি 30 মিনিটের মতো লাগবে। হ্যাঁ, যেহেতু আমাদের পকেট রাস্তা, হ্যাঁ, যার জন্য চাপ আছে, আর রাত্রিবেলা এমনি লোক চলাচল বেশি এই রাস্তায়। তো যাই হোক, আমরা যথাস্থানে পৌঁছাচ্ছি। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখুন, আমাদের টিমের যারা আছে আরও বাকিদের দেখুন, সবাই আমাদের যারা সহযোগিতা এবং পূর্ণ সহযোগিতা সর্বদাই পাশে থাকে, হ্যাঁ, তাদের একটু ছবিগুলো ক্যামেরাম্যানকে বলবো দেখাতে। হ্যাঁ, তারা আমাদের যথেষ্টভাবে আমার সঙ্গে থাকে বলেই এতগুলো কাজ করা সম্ভব, না হলে হয়তো সম্ভব হতো না। হ্যাঁ, যাই হোক, আপনারাও সবাই পাশে থাকুন। আর আমাদের দেওয়া যে পেজ, অর্থাৎ সঞ্জিত রাজবংশী বলে যে ফেসবুক আছে, আপনারা অবশ্যই পেজে গিয়ে ফলো করে দেবেন, আমার ছবিও দেখতে পাবেন এবং সাপও আছে। হ্যাঁ, এবং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি যে জায়গাটার কথা বলেছিলাম সেই জায়গাটায় আমরা অলরেডি পৌঁছে গেছি। এটা ভাবুক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। গ্রামটা কি যাদবপুর বা ফতেপুর, যাই হোক, আমার জানা নেই। তো আমরা এখানে পৌঁছে গেছি। হ্যাঁ, এখানে বাড়ির সামনেই সাপটা আছে। পৌঁছে আপনাদের সমস্ত ভিডিও দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ওটা ক্লিকে করে দে, প্রেসে করে দে।
ওই তো মুখটা দেখা যাচ্ছে। ওটা দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে। ও ওই উপরের ফাটা।
কিন্তু লেজটা পেলে তো থামাতে পারবে না, না? মাথাটা দেখতে হবে।
মুখ দিয়ে টান। এগুলাতে এই যে
শরীরটা বের করলে হয়ে যাবে।
চিপকাবো?
লাইটটা না, টর্চ লাইট না সরো।
চিপকে দিয়েছি আমি, চিপকে দিয়েছি। এই যে মাথাটা, এই যে নিচের দিকে ঢুকাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ওটা মাটি সরা সরা। হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে ধরে নিতে পারি। হ্যাঁ, তুই বুঝতে পারছিস না রে, আমি ধরে নিতে পারতাম। তুই এটা ধর, এবার এটা ধর, তুই খালি এখানে ধর, আমাকে এদিকে এদিকে এটা কর।
মাঝে মধ্যেই দেখা যাচ্ছে।
চিপকা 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 চিপকা।
পিটে দিয়েছি, ফের ফের ফের।
ফের পড়ে গেল।
কই?
হ্যাঁ, আমি ধরলাম, তুই দেখিস না, তুই ধর, তুই যেটা ধরে আছিস ওটাই থাক, বাকিটা আমি দেখছি। এইটা সরাতে হবে। অল্প হয়ে গেছে রে।
এমন জায়গা রেখে আছে।
দাঁড়াও, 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 দাঁড়াও।
তুই থাম,
এই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আটকানো যাচ্ছে না। থামো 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 তো।
ধরবো, দাঁড়া।
এখানে আমি ছাড়ি না।
ছাড়িস না, লড়তে চাইছে।
গল্প হচ্ছে এখানে কি ফাঁকা ও উপরে চলে যাচ্ছে।
যায়নি, যায়নি।
লেজটা টান ধরো, লেজটা টান ধরো।
কেন মারে উঠে রে?
এই মালটা একটু ভাঙলে বুঝি দিতে ঢুকিয়ে দাও সুমিতা। সুমিতা, এই মালটা ভাঙলে একটু ঢুকিয়ে দাও।
তোর দিকে মাথা চলেছে।
হ্যাঁ, এই মালটা দিয়ে এদিক দিয়ে আর একটু নিচে আছে একটু।
এই যে মাথা, আমার মাথা ও ফসকে যাচ্ছে।
মাথা, এই যে মাথাটা চলে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, ওদিকে চলো, ওদিকে উঠে গেল।
তুমি রং সাইডে ধরছো, তুমি রং সাইডে ধরছো, মাথা এখানেই আছে।
আমি দেখতে পেয়েছি মাথা।
বড়ি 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 বড়ি।
এই যে বোটে, এই যে, এই যে, সামনে, এই সামনে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, এই বের করছে।
বের করুক, বের করুক।
আমি বলছি এটা ভাঙলেই হয়ে যাবে, এটা ভাঙলেই হয়ে যাবে।
কেমন করে ভাঙবি রে?
এটা একটু কিছুটা হাতের মধ্যে মারলেই ভেঙে যেত। হ্যাঁ, এই মালটা বের করলেই হয়ে যাবে।
তুমি ধরে আছো কি?
হ্যাঁ হ্যাঁ, এটা
তুমি পেয়েছো কি?
ফার্মে হুকমা আছে বোম।
বম নিয়ে
ইনা নাই, ফার্মে নাই।
বড় গ্লা, এটা বড় গ্লা, বড় গ্লা। কি আর হ্যাঁ, চকলেটের রং লাগছে চকলেট।
টান টান।
হ্যাঁ, ওই বমটা হয়ে যাবে। কি গেল সরো, কি গেল সরো, কি গেল সরো।
এই নেঙ্গুর আগে
ঘুমা ঘুমা। এখানে বসো, এখানে বসো।
হয়েছে, হয়েছে।
বোমটা নে, বোমটা, বোমটা। রোডে উঁচা নিচে হবে। বাপরে, বিশাল মোটা রে। বেরোচ্ছে, বেরোচ্ছে না? হ্যাঁ, একটু ঢিল দিয়েছি। বাপরে, বিশাল বড় কিন্তু।
হয়েছে।
বিশাল বছর করে পুরানায় মাঝে মধ্যে দেখা যায়,
এই বোমটা নিলে খুব ভালো হতো,
হ্যাঁ,
কিন্তু পিঠে দিয়ে ফের পালিয়ে যায়।
বোমটা থাকলে খুব বেটার হতো।
আর এই জায়গাটা পারবি না মনে হয়। হবে
হবে না মনে হয়।
ওখানে তো আরো উঁচু নিচে হবে, ঢেল আছে।
দাঁড়াও দাঁড়াও,
মরাম তো।
না, মাটি আছে, ওই যে ওইদিকে একটু মাটি আছে।
মাটি আছে? দাঁড়াও, দেখছি, দাঁড়াও, দাঁড়াও, দেখে আসছি।
দাঁড়া। এই সময় শর্ট নে।
কি আর খানাটা তুলো।
শান্ত হ, শান্ত হ। চল ওদিকে যা, ওদিকে চল, ওদিকে যা। হাট।
তুমি এগিয়ে করো। এইটাকে নিয়ে নেবো, নাহলে বেশি মন যাবে না। তো
এই অনেক মোটা বড়।
লেজটা
নে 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 নে।
প্রেসারে দিতে পারছি না।
এটা ছাড়বে না।
আছে নাকি কিছু?
চল, বনটা মনে হয় ভালোই আছে না?
প্রেসার আমি দিতে পারছি না।
চল চল, বড় সাপ আছে সেখানে।
মাথা নিচে, মাথা নিচে।
একটা প্লাস্টিক নিয়ে আসতে বলবো?
প্লাস্টিক ছাড়া তো ঢুকে যাবে না।
পরে দেখছি, আগে এটা ঢুকাই।
আর
ঢোকা।
ভাজ হচ্ছে না, ভাজ হচ্ছে না।
মাছ হচ্ছে না, পড়া হয়েছে।
তুমি কেচাপটা ছাড়ো। ওই।
শক্তি কিন্তু খুব পড়ছে।
এই মাথাটা বাড়িয়ে যাচ্ছে। তোমার ওটা ট্রেলিং দেওয়া আছে না।
আমরা এটা ভাবুক গ্রাম পঞ্চায়েত, তাই তো?
হুম।
ভাবুক গ্রাম পঞ্চায়েতের যে আমরা কিছুক্ষণ আগে ভিডিওটা দিলাম যে যাচ্ছি, সেখানে অলরেডি পৌঁছে আমাদের সাপটা এই যে দেখুন, এই যে গোখরো সাপ উদ্ধারও করা হয়ে গেছে। তো আমরা এইখানে যে দাদাটার বাড়ি, সেটা হচ্ছে দাদার নাম হচ্ছে সুশান্ত রাজবংশী। তো যেহেতু উনি প্রত্যক্ষদর্শী এবং বাড়ির যেহেতু সামনেই বেরিয়েছে, মানে একটা গর্তের মধ্যে ছিল, হ্যাঁ, খুব বিপজ্জনক অবস্থায়, হ্যাঁ, এবং খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল। তো যাই হোক, এই কি যেন তার নাম বললেন, সুশান্ত দাদাকে আমি এই বিষয়ে দু চার কথা বলতে বলবো যে তারা কি পরিস্থিতিতে সাপটাকে দেখেছে।
সুশান্ত। আর কি দেখলাম, ওই সাপ ওই কোথা থেকে এসছে জানি না, কিন্তু এসে দেখছি গর্তের মধ্যে ঢুকে আছে। হ্যাঁ, বাড়ির যে ওই যে ফাটাল যেটা থাকে যে, ওই ফাটালের ভিতরে ঢুকানো আছে।
হ্যাঁ,
এবার ওই ঢুকানো আছে তো ওটা তো আর বের করানো যাবে না। হ্যাঁ, পিটাচ্ছি তাও মানে কোথাও কোনো জায়গায় সরছে না।
আচ্ছা
এই কারণে ওই দাদাকে ফোন করলাম। হ্যাঁ, আসলো, এসে যে ধরলো।
আচ্ছা, যাই হোক, আমাদের কাজে আপনারা খুশি তো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আর বিপদ থেকে আপনারা মোটামুটি একটা মনে হচ্ছে না যে বিপদ মুক্ত হলো, তাই কি না?
হ্যাঁ, না না না, রক্ষা পেলাম জানেন।
আচ্ছা যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ যে যাই হোক উনি এই বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল আছেন যে সাপকে যে মারা উচিত নয়, তাদেরও যে বাঁচার অধিকার আছে, হ্যাঁ, সে বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল আছেন বলে আমাদের ডেকেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এই দাদাকে।
হুম।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।